সুপ্রিয় খামারি বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিওর কাজ। আশা করছি সকলে ভালো আছেন এবং আমিও মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় ভালো আছি। তো আজ এই শীতের সকালে আমার এই প্রিয় বাছুরটাকে নিয়ে আমি একটু মাঠে আসলাম রোদ তাপানোর জন্য। আর এই রোদ তাপাতে তাপাতে আমি একটি ভিডিও করে ফেললাম। তো এখানে যে বিষয়টা আমি শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে আপনারা তো দেখছেন এই যে বাছুরটি কতটা চমৎকার সুন্দর বাছুর, কিন্তু এই বাছুরটি আসলে আমার বলা যায় বিনা পুঁজিতে তৈরি। এখানে আমার কোনো ক্যাপিটাল নাই। কীভাবে সম্ভব সেটা আজকে তুলে ধরবো। এখানে আমি ধরুন এই বাছুরটার যে মা গাভীটি আছে সেটা আমি কিনেছিলাম মাত্র 22,000 টাকায়, এবং সেখান থেকে আমার এ যাবত বাছুর পেয়েছি 6টি, এবং এই প্রত্যেকটা বাছুরে আমি উন্নত জাতের বাছুর নিয়েছি। আমি কোনোদিনও দেশি বীজ সেই গাভীটিকে দেইনি, প্রত্যেকবারে আমি উন্নত জাতের বীজ দিয়েছি। যেমন ধরুন এটা শাহিওয়াল জাতের বাছুর, এবং আমি প্রত্যেকবারে শাহিওয়াল কিংবা ফ্রিজিয়ান জাতের বীজ দেই, এবং প্রত্যেকটি বাছুর এইরকম চমৎকার চমৎকার বাছুর হয়। এবং আমি এই বাছুরগুলো যখন বিক্রি করি আমি মিনিমাম 80,000 থেকে 1 লাখ প্লাস বিক্রি করি, এবং সেখান থেকে আজকে আমার বেশ ভালো গরু হয়েছে। এবং বলতে গেলে এই জন্যই বলছি যে এটা বিনা পুঁজির খামার। তো ঘটনা হচ্ছে যে যদি আপনারা এরকম খামার করতে চান বা করার ইচ্ছা আছে কিন্তু আসলে ক্যাপিটাল কিংবা পুঁজির কারণে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা আর একটা অনুপ্রেরণা কাজ করবে। আপনি যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে এবং ছোট কিছু দিয়ে শুরু করতে হবে। দেখবেন ধীরে ধীরে আসলে অনেক বড় করা সম্ভব হবে। তো যাই হোক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।